সবাইকে ডিজিটাল একাডেমির আজকের আলোচনায় আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমরা সরকারি প্রতিষ্ঠানে সামাজিক যোগাযোগ মাধ্যমের যে ব্যবহার নির্দেশিকা রয়েছে, সেটা হচ্ছে দুই হাজার উনিশ সালে এই নির্দেশিকা প্রকাশ করা হয়। তো এই উনিশ সালের নির্দেশিকা অনুযায়ী কোন বিষয়গুলো একটা প্রতিষ্ঠান বা সেই প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীরা তাদের যে অ্যাকাউন্টে কোন তথ্যগুলো তারা প্রকাশ করতে পারবে এবং কোন তথ্যগুলো পারবে না বা কোন তথ্যগুলো পরিহার করা উচিত, সেই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। তো সামাজিক যোগাযোগ মাধ্যম কিন্তু এমন একটা প্ল্যাটফর্ম যেখানে সকল মানুষ সমানভাবে সেখানে যোগদান করতে পারে বা এন্ট্রি হতে পারে। এমন একটা প্ল্যাটফর্মকেই মূলত সামাজিক যোগাযোগ মাধ্যম বলা হয়। আর যে কোনো ডিভাইস দ্বারা আপনি কম্পিউটার অথবা মোবাইল বা অন্যান্য যে ডিভাইসগুলো থাকে সেই ডিভাইসগুলো দিয়ে আপনি সহজেই সেই অ্যাকাউন্টগুলোতে প্রবেশ করতে পারেন। এরকম প্ল্যাটফর্মে যে প্রচার বা যে অডিও ভিডিও বা ছবিগুলো আপনারা প্রকাশ করবেন তার একটা নির্দেশিকা দেয়া আছে। সেই নির্দেশিকাটা স্পষ্ট করে বলেছে যে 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 বিষয়গুলোকে আমাদেরকে পরিহার করতে হবে, যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যবহার নিশ্চিত করতে বা ব্যবহারকে সু যুগোপযোগী করতে বা মডার্ন করতে আপনাদেরকে যে বিষয়গুলোর নির্দেশনা দেওয়া হয়েছে এই নির্দেশিকায়, সেখানে হচ্ছে জাতীয় ঐক্য চেতনার পরিপন্থী কোনো রকম তথ্য উপাত্ত প্রকাশ করা যাবে না। অর্থাৎ যে তথ্য উপাত্ত প্রকাশ করলে জাতীয় ঐক্য বা চেতনা পরিপন্থী হয় সেই তথ্যগুলো কিন্তু আপনার সেই সোশ্যাল মিডিয়া বা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যবহার করা যাবে না। এবং কোনো সম্প্রদায়ের ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগতে পারে এমন কোনো বিষয় বা ধর্মনিরপেক্ষতার নীতি পরিপন্থী কোনো তথ্য যদি আপনি প্রকাশ করেন সেটাও কিন্তু এটার এই নির্দেশিকার বা বহির্ভূত কাজ। তো এই নির্দেশিকা মেনে আপনাকে কিন্তু এই তথ্যগুলো প্রকাশ করতে হবে। আরেকটা বিষয় তারা বলেছে যে রাজনৈতিক আদর্শ বা আলোচনা সংশ্লিষ্ট কোনো তথ্য উপাত্ত, অর্থাৎ আপনি কোনো রাজনৈতিক দলের হয়ে কোনো আলোচনা সংশ্লিষ্ট কোনো তথ্য উপাত্ত যদি প্রকাশ করেন যেগুলো আসলে সমাজে বিরূপ পরিস্থিতির সৃষ্টি করতে পারে, সেই বিষয়গুলো শেয়ার করা যাবে না। বাংলাদেশে বসবাসকারী কোনো ক্ষুদ্র জাতিসত্তা, নৃগোষ্ঠী বা সম্প্রদায়ের প্রতি বৈষম্যমূলক বা হেয় প্রতিপন্নমূলক কোনো ধরনের যে আচরণ হয় সেইগুলো প্রকাশ করা যাবে না। অর্থাৎ আপনি এমন কোনো তথ্য ক্ষুদ্র নৃগোষ্ঠীর প্রতি বা আদিবাসী বা অন্যান্য যে ক্ষুদ্র জাতিসত্তাগুলো আছে তার বিপক্ষে আপনি প্রকাশ করলেন, এতে করে একটা সহিংসতামূলক একটা অবস্থা ক্রিয়েট হতে পারে। তো এই নির্দেশিকায় স্পষ্ট করে বলা আছে এরকম কোনো তথ্য বা ভিডিও আপনি শেয়ার করবেন না যেগুলো ধর্মীয় অনুভূতিতে বা ক্ষুদ্র নৃগোষ্ঠীর অনুভূতিতে আঘাত হানে এবং একটা বিশৃঙ্খল অবস্থার তৈরি হয়। কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান বা রাষ্ট্রকে হেয় করে কোনো ধরনের ভিডিও ছাড়া যাবে না বা তথ্য প্রকাশ করা যাবে না বা কোনো ইমেজ প্রকাশ করা যাবে না। এরপর লিঙ্গ বৈষম্য সংক্রান্ত কোনো বিতর্কমূলক কোনো তথ্য দেওয়া যাবে না। অর্থাৎ আপনি যদি কোনো ছেলে মেয়ে এই লিঙ্গভিত্তিক যদি কোনো বা অন্যান্য যে লিঙ্গের লোক আছে সেই মানুষগুলো নিয়ে আপনি বিরূপ তথ্য প্রদান করলেন বা বিরূপ মন্তব্য করলেন, সেটা কিন্তু সমাজের জন্য খুবই খারাপ এবং রাষ্ট্রের জন্য তো সেটা খুবই একটা মারাত্মক একটা হুমকির বিষয় হয়ে দাঁড়ায়। এজন্য এই তথ্যগুলো প্রকাশ করা যাবে না। জনমনে অসন্তোষ বা অপ্রীতিকর কোনো মনোভাব সৃষ্টি হয় এইরকম কোনো বিষয় লেখা, অডিও, ভিডিও এইসব বিষয় ইত্যাদি কোনো ছাড়া যাবে না। এবং আত্মপ্রচারণামূলক কোনো পোস্ট আত্মপ্রচারণামূলক কোনো পোস্ট প্রদান করা যাবে না। আর ভিত্তিহীন, অসত্য আর অশ্লীল তথ্য প্রচার করা যাবে না। সেক্ষেত্রে আপনি যদি কোনো তথ্য প্রকাশ করতে চান অবশ্যই সেটা বিশ্লেষণাত্মক, আপনি যদি কোনো মাধ্যমে পেয়ে থাকেন সেই মাধ্যম উল্লেখপূর্বক আপনি সেটা আলোচনা করতে পারবেন। কিন্তু আপনি যদি ভিত্তিহীন, অসত্য বা অশ্লীল কোনো তথ্য প্রকাশ করেন সেটা কিন্তু একটা প্রতিষ্ঠান এবং সেই সাথে সরকারের জন্য এবং রাষ্ট্রের জন্য কিন্তু সেটা একটা হুমকি হয়ে দাঁড়ায়। এজন্য যদি যারা সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করেন তারা যদি সরকারি নিয়ম মেনে অ্যাকাউন্ট খোলা থেকে শুরু করে সব সব কিছু আপনারা পরিপালন করেন তাহলে কিন্তু এই সমস্যাগুলো হওয়ার কথা না। আর বর্তমান যুগ কিন্তু সুন্দরের যুগ, যারা ভালো মানুষ বা যারা ভালো চিন্তার তারা কিন্তু সবসময় ভালোটাই প্রকাশ করে, তারা খারাপভাবে বড় হতে চায় না। তারা খারাপ কিছু প্রকাশ করে রাতারাতি ভাইরাল হয়ে বড় হতে চায় না। তো তো যারা তথ্য শেয়ার করে তাদের জন্য আসলে হয়তো দেখা যায় যে তাদের যে উন্নয়ন বা তাদের যে উন্নতি সেটা আস্তে আস্তে হয়, কিন্তু সেটা দীর্ঘস্থায়ী হয়। কিন্তু যারা মনে করো যে খারাপ পথ বেছে নেয়, এই যে যে পরিহারযোগ্য যে বিষয়গুলো আমরা বললাম, এই পরিহারযোগ্য বিষয়গুলোকে ধারণ করে যারা রাতারাতি সোশ্যাল মিডিয়ায় বড় হতে চায় তাদের কি বিষয়ে সতর্ক থাকতে হবে এবং এরকম গুজব সৃষ্টিকারী কোনো ব্যক্তিকে সমাজ এবং রাষ্ট্র গ্রহণ করে না। এই বিষয়গুলো আমাদেরকে মনে রাখতে হবে এবং সরকারি প্রতিষ্ঠানে বা সরকারি প্রতিষ্ঠানে কর্মে নিয়োজিত ব্যক্তিবর্গ এই নির্দেশিকার যে পরিহারযোগ্য যে বিষয়গুলো আলোচনা করা হলো সেটি পরিপালন করলে রাষ্ট্র অনেক সুন্দর হবে এবং বাংলাদেশ অচিরেই একটি স্মার্ট দেশ হিসেবে বিশ্বের বুকে পরিগণিত হবে। ধন্যবাদ সবাইকে।